আর পণ্ডিত যখন আসবে, মাল অন্যদিকে না, ওর দিকে তাকা। সানটা বাজা। আর এখন আসবে রাজ পণ্ডিত মশাই। হ্যাঁ, বাজাবে।
আঘন মাসে কুম্ভ রাশিতে খাস করে শুক্ল পক্ষে সু আঘন মদ মাতাল চরিত্রহীন তিরঙ্গা খাওয়া সুপুত্র বাপের তেজ্য পুত্র সকল কেসে জড়িত, পুলিশ কেসে জড়িতই নম। গোত্রটা বল রে বাপ, তোদের গোত্রটা বল।
আমাদের শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্রস্য প্রজাপতি ঋষি। প্রজা মানে তোমার পতি, পতি মানে তোমার স্বামী, তোমার স্বামী পাবে সাজা আর তোমার একেবারে ভাবরা বাজা। মন্ত্র বল রে বাপ, মন্ত্র বল, বল, বল। যাহা চুরি করিব,
যাহা চুরি করিব, আধা, বউকে, ভাগ দিব নম।
আধা, বউকে, ভাগ দিব নম, ভাত দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, মদ খাইয়ে আসে, মুখে, লাত মারিব নম, পরনে, শাড়ি দিব, মুখে, ঠোঁট পালিশ, গাল পালিশ, চুল পালিশ, যাবতীয়, লাগিবে, তাহা দিব নম, ভালো শাড়ি দিব, গাড়ি দিব, পাড়ায় চুরি করিব, নেশা করিব, রাতে, ঘর ঢুকিব, বউকে, মারিব, সকালে, উঠিয়া, আদর, করিব নম, নেশা করিব, হয়, সংসারে, থাকিব, নয়, হাজতে, থাকিব নম।
ভাত দিব নম। মাছ দিব নম। মাংস দিব নম। মদ খাই আসে, মুখে, লাত মারিব নম। পরনে, শাড়ি দিব, মুখে, ঠোঁট পালিশ, লাল পালিশ, চুল পালিশ, যাবতীয়, লাগিবে, তাহা দিব নম। ভালো শাড়ি দিব, গাড়ি দিব, পাড়ায় চুরি করিব, নেশা করিব, রাতে, ঘর ঢুকিব, বউকে, মারিব, সকালে, উঠিয়া, আদর, করিব নম। নেশা করিব, হয়, সংসারে, থাকিব, নয়, হাজতে, থাকিব নম।
উলু দাও গো, উলু দাও, শাঁখ বাজা, শাঁখ বাজা। ইয়ার বাদে ব্রিটিশ মতো মন্ত্র বলবে। বল, বল, বল। খাবো দাবো, মোটা হব, শ্বশুর ঘর যাব, শ্বশুরের, অন্ন ধ্বংস, করিব নম, লোক দেখানি, শ্বশুর, শাশুড়িকে, প্রণাম করিব নম, স্বামীর, পকেট মারিব, যাহা ঝাড়িব, তাহা, বাপের ঘরে, পাচার করিব নম।
খাবো দাবো, মোটা হব, শ্বশুর ঘর যাব, শ্বশুরের, অন্ন ধ্বংস, করিব নম। লোক দেখানি, শ্বশুর, শাশুড়িকে, প্রণাম করিব নম। স্বামীর, পকেট মারিব, যা ঝাড়িব, তাহা, বাপের ঘরে, পাচার করিব নম।
ধান দুব্বা চুরি করা চাল, বাঁচে থাক রে বাপ চিরকাল।
হ্যাঁ দাঁড়া, বিয়ে করে কেমন লাগলো বল, জোরে বল।